লইট্টা শুটকি ভুনা কেনা পছন্দ করে বলুন? আর তা যদি হয় গরম গরম আলু বেগুন দিয়ে লইট্টা শুটকি ভুনা, তাহলে তো কথাই নেই, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তো চলুন আজকে আমরা রেসিপিটা দেখে নিই। তো আমি প্রথমে হচ্ছে কড়াইতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা কেটে রাখা, আর হচ্ছে একটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আপনার হচ্ছে শুটকির স্বাদটা বাড়িয়ে দিবে দ্বিগুণ। তো আমি এক এক করে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ ফালি। আমি দিয়ে এখন এটা নেড়ে দেব। নেড়ে দিয়ে আমি একটা 5 মিনিট পর্যন্ত ওয়েট করব ভাজা হওয়ার জন্য। যখন একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আরেকবার নেড়ে চেড়ে আরেকটু ভাজা ভাজা করে নেব। তো যখন দেখব যে এটা ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিব কেটে রাখা আলু কুচি। আমি আলুটা আগেই কেটে রেখেছিলাম, কেটে রেখে ধুয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। যখন দেখব যে এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিব ভাপ দেওয়া রাখা, গরম পানিতে ভাপ দেওয়া রাখা লইট্টা শুটকি। আর এটাই হচ্ছে আমাদের রেসিপির মেইন আকর্ষণ। তো হচ্ছে আমি এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব বেগুন কেটে রাখা বেগুন কুচি। তো আমি এটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়াচাড়া হয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে যখন দেখব যে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তো আমি প্রথমে হচ্ছে আমার টেস্ট অনুযায়ী 2 চা চামচ হচ্ছে লবণ দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিলাম হচ্ছে 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এটা আমি 5 মিনিটের জন্য ভাজা ভাজা হতে দেব। তো যখন এই দেখুন যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি আরেকবার নেড়ে চেড়ে দিয়ে এটা হচ্ছে আরেকটু ভেজে নেব। তো দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে অ্যাড করব হচ্ছে পানি। তো আমি হচ্ছে খুব অল্প পানি ইউজ করেছি। এটাতে আপনারা হচ্ছে হাফ কাপের মতো পানি দিবেন, তাহলে কি হবে আপনার শুটকিটা গলে যাবে না, আবার শুটকিটা হয়েও যাবে। আর যখন এটা মুখে পড়বে, আস্তে আস্তে থাকবে, মুখে পড়বে, তখন দেখবেন খেতে খুব মজা লাগবে। তো হচ্ছে আমি এখন ঢেকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি 15 মিনিটের মতো ওয়েট করব। 15 মিনিট পরে ফিরে আসছি আপনাদের সাথে। তারপর এর মধ্যে আমি একটা কথা বলে নিই আপনাদেরকে, আপনারা হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি চাই আপনারা সবাই সাপোর্ট করেন আমাকে, যেন আমি আরও আরও অনেক রেসিপি নিয়ে আসতে পারি। তো তারপরে হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে দেখেন নাড়াচাড়া দিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন আমাদের শুটকিটা প্রায় হয়ে গেছে। আমি এখন নাড়াচাড়া দিয়ে হচ্ছে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপর দেখবেন যে প্রায় হয়ে গেছে। আপনারা কিন্তু বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমি সবসময় বানাই, আমার বাসার সবাই খুব পছন্দ করে, আশা করি আপনাদের বাসার সবাই খুব পছন্দ করবে। তো আমি এই পর্যায়ে যখন হয়ে গেছে শুটকিটা, তখন আমি দিয়ে দিব হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি। কুচিটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি হচ্ছে একটু ভাজা ভাজা করে নেব, কারণ যত এটা ভাজা ভাজা হবে, একটু যখন দেখবেন যে তেলটা চলে আসছে উপরে ভেসে ভেসে গেছে, তখন দেখবেন এটার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা তো সবাই শুটকি খান, অবশ্যই জানেন যে শুটকি কেমন হলে হয়। তো এখন আমি হচ্ছে আমার শুটকিটা হয়ে গেছে, এখন আমি এটা হচ্ছে ডিশে সার্ভ করে নেব। এই দেখুন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন।